কি অবস্থা দে কোন
একটা দুই জায়গায়
কেডা বাড়ি দিছে কেডা?
আমার মারা শুরু করছে চামচ দিয়ে, আমি মারা দিয়েছি, আমি ব্যথা পেয়েছি না।
এখানে মাথায় দেখ রে।
দুই জায়গায় কাটছে।
আচ্ছা সমস্যা নাই।
ওই ইয়ার কি করতে করতে আর কি
চামচ দিয়ে আমার মারছে, কালকের থেকে আমার মারা শুরু করছে।
এই সাইডে কাটছে, কাটা আর ওই সাইডে আরেকটা কাটা আছে। আরে বহান বহাইলে সুন্দর হইব।
আমি তুমি আছি,
ও আল্লাহ ভরসা, এ ঠিক হয়ে যাবে।
সিলাই দেওয়া লাগবো মামা,
না কিছু লাগবে না।
না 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 না, সেটা লাগবে না।
সিলাই দেবো।
এই চামিচের মাথায় লাগছে দুই জায়গায়। তুই দুইটা বাড়ি দিছিস, ও দুইটা বাড়ি দিছে, দুই জায়গায় কাটছে।
এই হলো বোন নাকি ও বাড়ি দিয়ে
বলাইন মানুষ এগুলো দিয়ে লাগলে লাঠি নিবি, বুঝছো? কাছে লাঠি দিয়ে পাঁচটা পয়সা বেরো বাড়ি।
দুইটা বাড়ি দিছে না, দুই জায়গায় কাটছে।
এই হলো আসামি। হ্যাঁ, এটারে এখন জেলে ফাটাই দেওয়া হইব।
যা কিছু হয় নাই।
এই পুলিশ আসতেছে, বাইরে বাইরে দিয়ে মাথা ফাটাই লাইছে। এই হলো ইয়ে কি
ও যা না কান সাথে কান্দে দিবে বেশি ও
এই
ভাই না,
হ্যাঁ একটু একটু হইছে না হইছে রক্ত দিয়ে গোসল দিলাইছে।
ইয়ে ওই ফাঙ্গাস মাছ বেশি খায় তো রক্ত বেশি, ফাঙ্গাস মাছের অ্যাকশন বাইরিস।
ছোট মানুষ না, রক্ত পড়ছে।
বেটা এত রক্ত বাইরে কেমনে?
পাঙ্গাস
এ কোনো সমস্যা নাই, এটা কোনো ঝামেলা না। ইয়ে করো, এটা মুচ্ছা মাচ্চা কিছু লাগবে না, সিলাইও লাগবে না।
না, সেলাই লাগবে না। ওই যে কইলাম না, দুই জায়গায় দুইটা বাড়ি দিছে কইলাম না। আমি তো দেখি।
এত বড় এবার একটা আহত হয়ে গেছে।
অ্যাক্সিডেন্ট হয়ে গেছে গা।
আর পুলিশ খবর দাও, আসামি আছে কিন্তু লগে, আসামি লগে আছে, আসামি পালাই নাই।
এই যে আসামি লগেই আছে, আর ইয়ে আছে, আসামির বোন এখানে বসে আছে সাক্ষী।
সাক্ষী দুর্বল, সাক্ষী আছে, সাক্ষী দুর্বল। আমি তো নিচের দিকে আইছি, তো শয়তানিতে নামছে। আমরা তো খেতে খাড়াই রয়েছি, বাজার লিয়েছি। তুই কি রে,
এর কি হয়েছে দেখছো? হ্যাঁ যাও দেখে আসো, দেখে আসো, ভাইয়ের মাথা কেটে গেছে। চলো চলো চলো, আসো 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 আসো, যাও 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 যাও। হ্যাঁ
আহত হয়েছে রে মামা, আজকে আহত হয়েছে, বিরাট আহত হয়েছে।
আমাকে বাসায় কেউ নাই, ওরা দুইজনেই, আমাকে বাসায় আর কেউ নাই।
হ্যাঁ হ্যাঁ দুই ভাই বোনের। এই লাইট অফ করে দাও।
ওরে ইয়ার কি করছো, সহ্য করতে পারে না
আর সবাই অফিসে গেছে গা।
এই যে এই বাই নিয়ে আসছে কিন্তু, নাহলে কিন্তু খবর হয়ে যেত।
ভিডিও সব।
এই যে ওদের সাথে থাকে। কিচ্ছু হয় নাই, সমস্যা নাই। হ্যাঁ মামা একটু সাইজ করে দে। হ্যাঁ কিচ্ছু হবে না। মামার একটু সেলাই করতে হইব, সাইজ করতে হইব। বহুদিন পর মামারে বাড়ে পাইছি।
কি মা কি?
হ্যাঁ মাইরা টাইট করে এলাম কিন্তু।
মাইকটা দিব কিন্তু। তুলালো ভালো তুলালো।
শাকির আবার মেয়ে মারা গেল না, পানিতে বেড়ে মারা গেল।
হ্যাঁ আরে ভাই এটা আফসোস লাগছে,
ভাই এই জিনিসটা অনেক খারাপ লাগলো।
অনেক আফসোস।
আঙ্গ ঘরে কইতে কি আঙ্কেল কই কি কই, হ্যাঁ আবার একটু প্লাস্টার ব্যান্ডেজ আর দিস না তুই, সেবলন দিয়ে মশা দো।
ছেলেটা ক্লিয়ার আছে।
এই পাশে দাগটা একটু দেখা দি।
তবে ভাই আর ভাই বলো তুলালো কিছু পারবে না তাহলে তোরা
হ্যাঁ দে মাথা একটু উঁচা করো, চেহারাটা দেখি।
চেহারাটা দেখি ভবিষ্যতে মাইয়ে দেবো তোরে, চিন্তা করিস না। আসছে দে, আসে, হ্যাঁ তো আসে না, হ্যাঁ তো আসলো না।
চাই না বেটা,
হ্যাঁ কত সুন্দর কথা কইলাম, বাট আসলি না।
অনেক কাজ করো, কল ফারে যাও দৌড়ায়া যাই সুন্দর করে হাত যাও যাও না কল ফারে যাও,
আয় চল বাসা চলা। আম্মা তোকে চাবি লইছিলি না ভাতের বাবার দ্বারে চাবি?
কল ফারে যাও, কল ফারে সব দৌড়াইলে যাও পরিষ্কার করো। পাপিয়া এখন ঘটনা কেমনে কি হইছে?
সকালে আসলে আব্বু তন্দুরি দিছে আমার ঘর থেকে গেটের ভিতরে টুকা দিছে। তারপরে আমার গেট আছে না তন্দুরি নিয়ে আমার আর দেয় না, পরে অনেকক্ষণ বয়ে আসছিল, অনেকক্ষণ বয়ে আছে। পরে আব্বু কালকে রুটি সিঙ্গারা এসে তো আমার দিছে না। পরে বসে আছে অনেকক্ষণ হইছে, পরে দেয় না। পরে আমার অর্ধেক খেয়ে অর্ধেক দিছে, অর্ধেক খেয়ে অর্ধেক দিছে।
মাইক্রোটা কাছে না ওরা
এরপরে পরে আমি খাইছি, খাওয়ার পরে পরে জুড়ি আছে না আমার নখ আছে না হাতের, ওই নখ ভেঙে গেছে, নখ ভেঙে জুড়ি আমার গায়ের ভিতরে দিছে, ও খেলতেছে আমার গায়ের ভিতরে ইডা মেরে দিছে। তারপরে আমি মাথা কাছে পরে আমার চিরুনি নিয়ে এনে এনে দিছে খামছি। তারপরে
এটা একটা খামচি আছে নাকি? দে দে খামচি
না রক্ত বল বলো।
খামছি দিছে না।
খামচি।
আচ্ছা বলো, ট্রিটমেন্ট ইন্টারভিউ শেষ করো।
এবারে আমার চিরুনি নিয়ে আইসে অনেকবার মারছে, মারার পরে আমি বারান্দায় লুকায় আসি।
দাঁড়ে নাও,
পরে আবার গেছে আমার চিরুনি নিয়ে আমার আমি কিছু থাকছি আমার দিছে মার দিস না। পরে চামচ নিচে এক খুঁজা খুঁজতে চামচ চিরুনি লুকায় লাগছি।
কাছে নাও ওটা মুখ।
এবারে চামচ খুঁজতেছে, চামচ পাইছে। পরে আমার আইসে মারতে, পরে আমি খাটের ভিতরে এমনি দিছি।
মামা পাপিয়া যা বলছে ঘটনা সত্যি? তাহলে তুমি কি বলো বলো।
আচ্ছা না, এই যে আপু আছে না, যে হালকে ট্যাংরা আনছিল, আমি এটা অর্ধেক দিয়েছি না, অর্ধেক দিছি অর্ধেক।
দাঁড়াও, তোমার কথা থাকলে পরে।
তারপর সকালে আব্বু তন্দুরি আনছিল, এটা অর্ধেক, এটা একটা দিয়েছি, আমি একটা খাইছি।
আমার
তারপর এটা আমার
এখন ঘটনা কি তন্দুরি রুটি লিয়া দরবারটা হইছে? হ্যাঁ
কালকের দিকে আম্মা দেখছে খাইতে বলে আমার খাওন দেয় না, ওই মতো করে একাই বইটা আম্মু জানে সব।
আচ্ছা যাই হোক, বেচারা তন্দুরি রুটি দিয়ে গেছিল বেচারা আব্বু, তারপর তন্দুরি রুটি লিয়া ঝগড়া হইছে, বাগাবাগি লিয়া ঝগড়া হইছে।
না
আচ্ছা যাই হোক, এখন মনে করো তুমি তো মামা, তুমি তো পাপের নখ ভাঙ্গা লাইছো, তো বেচারা তো একটু রাগ হবেই। নখ ভাঙ্গার পরে তুমি আবার চামচ নিয়ে আসছো।
দূরে দিয়ে আমার সব গাছ মতো মইটা সব হয়েছে, সব খোলা ছিল।
আচ্ছা যাই হোক, এখন তুমিও চামচ নিয়ে আইছো, মানে এই চামচ উল্টা তোমারই আঘাত করছে। যাক মনে কষ্ট নিও না, সমস্যা নাই, ঠিক হয়ে যাবে। হ্যাঁ তারাও। আচ্ছা যাই হোক, এখন মনে করো যে ঘটনা শয়তানে লাগাই দিছে, বুঝো নাই? শয়তান দাঁড়িয়ে ছিল, শয়তানে তোমরা দুজনটা লাগাই দিছে, একটা অঘটন ঘটে যাক, যাক অল্পতেই শেষ সমাধানে চলে আসছে। তো মামা মাথা ফাটার পরে কি তুমি একলা একলাই চলে আসছিলা? কে নিয়ে আসছে?
আনছিল।
তুমি নিচে নামছো একলা একলাই রুম থেকেই? আচ্ছা যাই হোক, সমস্যা নাই, ওকে, সব ঠিক হয়ে যাবে। হ্যাঁ সব ঠিক হয়ে যাবে, ঠিক আছে, বই পারো না, ওকে, কারোর দোষ নাই এখানে, এখানে কারোর দোষ নাই। আর পাপিয়া চিৎকার মাইরা আসছে দৌড়ে।
আমি কেডারে আসে, আমি তাড়াতাড়ি এলাম।
ঠিক আছে, আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন।